ট্যাঙ্কের রিং খুলে গেছে। অনলি পাঁচ লাখ।
এই যে হাজার টাকার নোট।
আমাদের এক দফা খাওয়া শেষ, দ্বিতীয় দফা এখন রানিং হবে। আরে বিয়ের পরে বউ ছেড়ে যায় না একটু নড়া। বিয়েতে কত মজা গো, খালি খাউন আর খাউন। Hello bikers and bike lovers, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আমি Epic Biker Atikul Hasan Swapan, welcome to my another video. তো আমার প্রবলেম যেটা হয়, আমি দেখি আমার যখন সময় স্বল্পতা থাকে কিংবা কাজের ঝামেলা বেশি থাকে, ব্যস্ততার মধ্যে থাকি, তখন দুনিয়ার রাজ্যের যত কাজ আছে সব এসে আমার ঘাড়ে চাপে। তো আজকে শুক্রবার, আমি এইমাত্র বাসা থেকে বের হলাম। আজকের শিডিউলটা মেইনলি আমি যাব ঢাকা মিরপুর বারোতে, ওখানে বান্ধবীর বিয়ে, বিয়ের ওইখানে দাওয়াত। আবার শনিবার হচ্ছে ওর শ্বশুরবাড়ি হচ্ছে টাঙ্গাইল গোপালপুর, তো শনিবার আবার ওর শ্বশুরবাড়িতেও দাওয়াত আমার। তো দুই দিনই আমি ব্যস্ত। গতকাল রাত্রে খালাতো ভাই ফোন দিতেছে, সে ডিফেন্সে জব করে, তো যে ভাই আমার হাতে দুই দিনই টাইম আছে, কালকে গাড়ি কিনবো, তোমার থাকতে হবো। এদিকে বাইক নেওয়া সব কিছু এখানে একটু সময়ের ব্যাপার, আর এত সকালে দোকানপাটও খোলে না। আবার এটা শেষ করে আমার বারোটার মধ্যে আমার কমিউনিটি সেন্টারে উপস্থিত থাকার কথা। এখন মনে হচ্ছে অ্যাকর্ডিং টু টাইম আমি থাকতে পারবো না। এখন সুজুকির শোরুমে যাবো, টাঙ্গাইলের রয়্যাল কনসোর্টিয়ামে, ওখান থেকে খালাতো ভাই বাইক নেবে, ওকে বুঝিয়ে টুঝিয়ে দিয়ে ওখান থেকে আমি যাব ঢাকা। ঢাকায় বান্ধবীর বিয়ের দাওয়াত খাবো, দাওয়াতের পর টাঙ্গাইল ব্যাকও করতে পারি অথবা মিরপুর থাকতেও পারি। যেটা ভাবছি ওইটাই হইলো। আমি এসে বসে আছি, না শোরুম খুলছে না যে বাইক নিয়ে বসে আসছে। এখন বলতেছে ভাই ওয়েট করো। এদিকে বাজে কত? নয়টা সাতচল্লিশ, দশটা অলরেডি বাজে। কি যে করি।
দেখাবেন না যাবেন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দশটার মধ্যে থাকার কথা, এখানে বাজে গেল প্রায় বারোটা। শালার পোলাপানের টাইমিং সেন্স খুবই উইক। অবশেষে ব্ল্যাক মনোটন নেওয়া হইলো। এখন দেখি মিরপুরের উদ্দেশ্যে আবার বের হই, কিছু করার নাই। কার যে কপাল পড়তেছে আজকা। বিয়ে করা মানে জ্যান্ত প্রাণ মরা। আরে বিয়ের পরে বউ ছেড়ে যায় না একটু নড়া।
অনেকটা এরকম আঞ্চলিক ভাষায় আমাদের একটা প্রবাদের মতো আছে, হারাহারির সময় দিল গরম ভাত। মানে আমার একটু তাড়া আছে, এই তাড়ার মধ্যে আমাকে গরম ভাত খেতে দিয়েছে, যেটা জুড়াইতে আমার টাইম লাগবে। এমনি আমার হাতে সময় কম, তার মধ্যে আবার রাস্তায় জ্যাম। জ্যামে বাইক থাকলে এখানে একটু সুবিধা পাওয়া যায়, চিপা চোপা দিয়ে সাইডে ভাঙ্গাচোরা দিয়ে আপনি টান দিতে পারবেন। না না, প্রবলেম হচ্ছে শু পরা, পা যদি ফেলতে হয় অবস্থা খারাপ হয়ে যাবে। এখানে গর্ত আছে যতদূর বুঝলাম, এই দিক দিয়েও যাইতে হবে। যদি আটকে যান পা ফালাইলে একদম পচা পানি জুতার মধ্যে। আহা, সামনে পুরো ফাঁকা, ওনারা বাইক মানে বাস ব্রেক করে ওমরা পিছে জাম লাগায় রাখছে। ওরা যদি গারাম যাইতো, এমন না যে পুলিশের সিগন্যাল, তাও না, কিন্তু অযথা খাড়ায় রয়েছিলাম পিছে। মানে করো টাইমের ব্যাপারে সিরিয়াস হইতে হবে। সিরিয়াস বলতে নিজের জন্য না, আমি যথেষ্ট টাইমিং এ সিরিয়াস, সব জায়গায় টাইমিংটা খুব মানানোর চেষ্টা করি, কিন্তু যাদের সাথে টাইমিং মেলাই এরা ম্যাক্সিমামই টাইমিংটা আসলে মেলায় না আমার সাথে। আমার ওইখানে থাকার কথা ছিল দশটা পর্যন্ত, আমার উচিত ছিল দশটা একে ওখান থেকে উঠে চলে আসা, তাইলে আমার পৌনে বারোটা পর্যন্ত আমার ওখানে দাঁড়ায় থাকতে হতো না। এই যে ফোন আসতেছে, ইয়ো ব্রো, ঠিক পাঁচ থেকে সাত মিনিট পরে, বুঝছো, পাঁচ থেকে সাত মিনিট পরে অফিসের নিচে আসবা। আমার ওটা সমস্যা না, আমার ম্যাপ সেট করা আছে তো টাইম লাগবে না, তুমি পাঁচ সাত মিনিট পরে জাস্ট নিচে আসো, অফিসের নিচে। ওকে ব্রো, ঠিক আছে।
ট্যাঙ্কের রিং খুলে গেছে। আমিন বাজার দিয়ে ঘুরে গেলে হয়তো ভালো হতো, শর্টকাট নিতে গিয়ে আরো তিন অবস্থা। অবশেষে মিরপুরের মধ্যে ঢুকলাম। আমি তো তোমার অফিসের কাছে। ছাতার মাথা খুলে গেছে চালানোর সময়।
A few moments later.
অনেকদিন পরে রোডে এলাম।
অনেক চেঞ্জ হয়ে গেছে না?
হুম হুম রাস্তা ভালো ছিল, ভেঙে গেছে, চেঞ্জ তো।
অনেক চেঞ্জ হয়ে গেছে না?
দুই হাজার একুশে যখন মিরপুর থাকতাম, মিরপুর ছয় ছিলাম, ওই টাইমে এখান দিয়ে যাতায়াত হইতো। উত্তরা ইন্টার্ন করতাম আর মিরপুর থাকতাম। আমি, পিছে যেটা আছে বন্ধু, আমার বড় ভাই, সবাই একসাথে থাকতাম। প্রায় চার বছরের আগের কথা। অ্যাট the day and সব জায়গায় লেট হয়েছি, খাবারেও পিছিয়ে পড়ে গেছি।
এখন তো এটাই করবা।
তোমারটা তো দূরেই ছিল।
ঠিক আছে, কি এটা কি জামাই নাই, কি নিয়ে এসেছে এটা সারা তোমার সাথে কথা নাই আমার।
জামাই কই, জামাই কই?
একটা আমাকে দাও,
ফিফটি হারি কিন্তু এটা
চেয়ারে থাক।
রিফিল করতে হবে না এনে।
নিচ দিয়েও প্লেট আছে, তুমি নাও, তুমি নাও, তোমার নাও। না খাওয়া দাওয়া করবো, আসতে লেট হয়ে গেছে। বিয়ের গেটে দাঁড়াইলাম, এবার দেখি দুলাভাইরে কত খসাইতে পারি। পাঁচ লাখ, পাঁচ লাখ, অনলি পাঁচ লাখ, অনলি পাঁচ লাখ।
পাঁচ লাখ টাকা গয়না গয়না দিতে হবে, গয়না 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 পাঁচ লাখ। হ্যাঁ হয় না, হয় না, হয় না, হয় না, হয় না।
বিয়ে
কালকে একটা বিয়েতে গেছিলাম, একবারে আমরা কিছুই বলি নাই, চুপ করে এক লাখ টাকা দিয়ে চলে গেছে, কিচ্ছু বলি নাই।
এই যে এই যে প্রচুর আছে,
করেন করেন করেন।
হ্যাঁ, কয়টা হইছে?
প্রচুর প্রচুর, এই যে এই যে এই যে প্রচুর।
পাঁচশো ঢুকলো কেমনে? পাঁচ লাখের মধ্যে পাঁচশো, পাঁচশো এক হাজার টাকার নোট নাই।
আমাদের এক দফা খাওয়া শেষ, দ্বিতীয় দফা এখন রানিং হবে। বিয়েতে কত মজা গো, খালি খাওন আর খাওন। ভাই সাইন করেন না, জীবন বরবাদ।
ক্যামেরায় খুব বেশি চার্জিং ব্যাকআপ না থাকার কারণে আর ভিডিও খুব বেশি কন্টিনিউ করা হয় নাই। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। টিল then ভালো থাকবেন এবং সাবধানে রাইড করবেন।